আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একাদশ শ্রেণীর বাংলার যে প্রথম সেমিস্টার রয়েছে, সেই প্রথম সেমিস্টার বাংলার যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্র নিয়ে, যেটা তোমাদের রয়েছে 40 নম্বরের। আর সময়টা কিন্তু কোনো উল্লেখ করা নেই, সময় কিন্তু তোমাদের অবশ্যই সেখানে দেওয়া থাকবে। তো চলো সেই 40টি এমসিকিউ প্রশ্ন, তোমাদের যে প্রশ্ন সেট রয়েছে, তোমাদের যে প্রথম টেস্ট বা প্রথম সেমিস্টার তোমাদের কীরূপ হবে তার সম্পূর্ণ মডেল প্রশ্ন নিয়ে এসেছি। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, পুঁই পাতায় জড়ানো দ্রব্যটি ছিল কি? আর উত্তর হচ্ছে চিংড়ি মাছ। আমি অপশনগুলো বলছি না, তোমরা কিন্তু দেখে নেবে। নেক্সট রয়েছে, সহায়হরির স্ত্রীর নাম ছিল কি? না, এর উত্তর হচ্ছে অন্নপূর্ণা। তারপর রয়েছে, যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে, পাথুরে বোকা কথাটির অর্থ কি? এর উত্তর হলো যার মাথা পাথরের মতো নিরেট, বোঝালেও বোঝে না। তারপরে রয়েছে, ক্ষেন্তির হাতের সেফটি পিনটার বয়স খুঁজতে গেলে কোন যুগে গিয়ে পড়তে হয়? না, এর উত্তর হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ। তারপরে রয়েছে 5 নম্বর, বড় পাতার বন থেকে 15-16 সের ভরি মেটে আলু তুলেছিল কে? না, এর উত্তর হচ্ছে সহায়হরি। পরে রয়েছে 6 নম্বর, এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? উক্তিটি কে করেছে? না, উক্তিটি হচ্ছে বিড়ালের। তারপর রয়েছে, অধর্ম চোরের নয় অধর্ম কার? আর উত্তর হচ্ছে কৃপণ ধনীর। তারপর রয়েছে, কমলাকান্তকে আফিমের নেশা করতে হয়েছিল কেন? না, এর উত্তর হচ্ছে সত্যান্বেষীর দৃষ্টিতে সমাজকে দেখার জন্য। এরপরে রয়েছে 9 নম্বর, বিদ্যাসাগর তুমি বিখ্যাত কোথায়? না ভারতে। তারপর রয়েছে, অমৃত ফল কে যোগায়? অমৃত ফল কে যোগায়? এর উত্তর হচ্ছে দীর্ঘ শির তরুদল। তারপর রয়েছে 11 নম্বর, কার মধ্যে সকলকারের কেতাব, সকলকারের জ্ঞান রয়েছে? না, এর উত্তর হচ্ছে মানুষের মধ্যে। আমাদের পরে রয়েছে, সাম্যবাদী কবিতায় শাক্যমুনিকে মানুষের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করতে দেখা যায়। এই শাক্যমুনির প্রকৃত নাম হলো কি? না সিদ্ধার্থ। তারপর রয়েছে, ডানাওয়ালা বড়কে দেখে পেলায়ও এলিসেন্দার মনে হয়েছিল কি না ডুবোজাহাজের নাবিক। তারপর রয়েছে বুড়োকে বারদরিয়ায় ছেড়ে আসা হবে কোথা কিসে চাপিয়ে? না ভেলায় চাপিয়ে। তারপর রয়েছে কবিকে ওরা ভয় পায় যখন কখন না গান যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে। তারপর রয়েছে ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে, এর দ্বারা কি বোঝানো হয়েছে? না অত্যাচারের অবসান। তারপর রয়েছে ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষাবংশের একটি প্রধান ভাষা হলো কি? না এর উত্তর হচ্ছে তামিল। তারপর রয়েছে ওরা উপজাতির ভাষা হলো এটা কি? না কুরুক। তারপর রয়েছে মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম কি? না এর উত্তর হচ্ছে প্রাকৃত। তারপর রয়েছে প্রাচীন বাংলা ভাষার আনুমানিক সময়সীমা হলো কত? না এর উত্তর হচ্ছে 900 থেকে 1200 খ্রিস্টাব্দ। তারপর রয়েছে ব্যবহারিক বৈচিত্র্যের নিরিখে ভাষাকে দুটি ভাগে ভাগ করা যায়, কি কি? না কথ্য আর লেখ্য। তারপর রয়েছে লিচু এবং চা শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? আর উত্তর হচ্ছে চীনা। এরপর রয়েছে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে কোন উপভাষার ব্যবহার দেখা যায়? আর উত্তর হচ্ছে ঝাড়খণ্ডী। তারপর রয়েছে অবিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো কি? না সেটা হচ্ছে রাঢ়ী। তারপর রয়েছে হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিটির নাম কি? না চর্যাচর্য বিনিশ্চয়। তারপর রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মোট কটি খণ্ডে বিন্যস্ত রয়েছে? এর উত্তর হচ্ছে 13টি। নেক্সট আমাদের পরের প্রশ্ন রয়েছে 27 নম্বর, দৌলত কাজী রচনা করেছিলেন কি? না এর উত্তর হচ্ছে সতী ময়নার কাহিনী। তারপর রয়েছে শূন্যস্থান পূরণ। প্রথমে রয়েছে যে 28 নম্বর প্রশ্ন, ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহার ঘরে চলিয়াছে ডেস দিবার উদ্দেশ্যে? এর উত্তর হচ্ছে সিন্ধ। তারপরে রয়েছে যে জন আশ্রয় লয় সুবর্ণ ডেস, এর উত্তর হচ্ছে সুবর্ণ চরণে। তারপর রয়েছে মায়ের ডেস বুকে নিয়ে না মায়ের বেদনাশ্রু। তারপর রয়েছে চীনা ভাষার সঙ্গে ডেস মিশ্রণ অতি অল্প, না এর উত্তর হচ্ছে সংস্কৃতের। তারপর রয়েছে ডেসকে অবলম্বন করে বাংলা সাহিত্যে প্রথম জীবনী সাহিত্যের সূত্রপাত ঘটে, আর উত্তর হচ্ছে শ্রী চৈতন্য দেব। তারপর রয়েছে পুঁই শাকের উপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ? না দেখো এইখানে যে চারটে অপশন রয়েছে বিকল্প, এর সঠিক উত্তর হচ্ছে না গ 3 4 1 2। প্রশ্নটা রয়েছে যে তারপরে চালের পাতায় ভেজা ডালা হইতে শুকনো লঙ্কা পাড়িতে লাগিল, তারপরে রয়েছে অর্ধেকগুলো কিন্তু একা আমার, তারপর রয়েছে এই রূপে চুপি চুপি পুঁইশাকের তরকারি রাঁধিলেন। মানে ঘটনাক্রমে কিন্তু এটা সাজাতে বলা হয়েছে যে প্রথমে কোন ঘটনা হয়েছে, তারপর কোনটি, তারপর কোনটি। না, এর উত্তর হচ্ছে অপশন গ, প্রথমে 3 4 1 2। তারপর রয়েছে 34 নম্বর, প্লায়ো কথা বলার চেষ্টা করলে ডানাওয়ালার বৃদ্ধ দুর্বোধ্য বলিতে জবাব দেয়। 2 নম্বর রয়েছে তাকে প্লায়োদের বেশ চেনা চেনা লাগে। 3 নম্বর রয়েছে বৃদ্ধের পরনে ছিল নেকড়া পুরনির পোশাক। 4 নম্বর রয়েছে প্লায়োরা সিদ্ধান্তে পৌঁছেছিল যে বৃদ্ধ নিশ্চয়ই তুফানে উল্টে যাওয়া কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। এর উত্তর হচ্ছে আমাদের ঘ, প্রথম 3 2 1 তারপর 4। 35 নম্বর প্রশ্ন রয়েছে সংস্কৃত, প্রাকৃত, পালি, বাংলা, যেটা রয়েছে 1 2 3 4। এর উত্তর হচ্ছে আমাদের অপশন ঘ, প্রথমে রয়েছে 1, তারপর 3, তারপর 2, তারপর 4। ভাগ অনুযায়ী সাজিয়ে বলছে প্রথম সংস্কৃত, সংস্কৃত থেকে এসেছে পালি, পালি থেকে প্রাকৃত, আর প্রাকৃত থেকে এসেছে কিন্তু বাংলা। তারপর রয়েছে যে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। ক স্তম্ভ, খ স্তম্ভ। ক স্তম্ভ দিকে রয়েছে বেশি মিষ্টি খেতে পারে না, খ স্তম্ভ দিকে রয়েছে ক্ষেন্তি, তারপর রয়েছে পিঠে খেতে ভালোবাসে, তারপর রয়েছে বৈশাখ মাসে, তারপর রয়েছে ক্ষেন্তির বিয়ে হয়, এদিকে রয়েছে বর্ষাকালে, তারপর রয়েছে অন্নপূর্ণার মতে পুঁইশাক পুঁততে হয়, এদিকে রয়েছে রাধি। অপশানগুলো যদি দেখা হয় এর সঠিক উত্তর হচ্ছে একের সাথে ডি, মানে বেশি মিষ্টি খেতে পারে না রাধি। তারপর দেখো দুইয়ের দাগে রয়েছে এ, দুইয়ের দাগে এ অর্থাৎ পিঠে খেতে ভালোবাসে কে না ক্ষেন্তি। তারপর রয়েছে তিনের দাগে, তিনের দাগে রয়েছে বি, তিনের দাগে বি অর্থাৎ ক্ষেন্তির বিয়ে হয় বর্ষাকালে। তারপর হচ্ছে অন্নপূর্ণার মধ্যে পুঁইশাক পুঁততে হয় এ কোন সময় না বৈশাখ মাস। তারপর রয়েছে আমাদের যে আবার একটা স্তম্ভ রয়েছে 37 নম্বর, বাইসাইকেল, শিখ, ত্রিপিটক, খ্রিস্টান বা খ্রিস্টান, জেন্দাবেস্তা বৌদ্ধ, এটা বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব হচ্ছে পার্সিক, মানে কাদের কোনটা ধর্ম গ্রন্থ। এর উত্তর হচ্ছে আমাদের কো, যেটা প্রথম রয়েছে যে একের দাগে বি, দুয়ের দাগে সি, তিনের দাগে ডি আর চারের দাগে এ, গ্রন্থ সাহেব হচ্ছে শিখ। পরে রয়েছে আমাদের 38 নম্বর প্রশ্ন, আবার একটা স্তম্ভ রয়েছে গৌরচণ্ডীদাস, শ্রীকৃষ্ণ বিজয়, মুকুন্দ চক্রবর্তী, শ্রীকৃষ্ণ কীর্তন, মালাধর বসু, বৈষ্ণব পদাবলী, বিদ্যাপতি, চণ্ডীমঙ্গল। এর উত্তর হচ্ছে আমাদের কো, যে একের দাগে রয়েছে বি, অর্থাৎ গৌরচন্দ্র দাস হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। দুইয়ের দাগে রয়েছে ডি মুকুন্দ চক্রবর্তী হচ্ছে চণ্ডীমঙ্গল। তিনের দাগে এ মালাধর বসু হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। আর চারের দাগে রয়েছে সি বিদ্যাপতি বৈষ্ণব পদাবলী। তারপর রয়েছে আমাদের 39 নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা নির্ণয় করো। কমলাকান্ত বসার ঘরে ঝিমোচ্ছিল, প্রসন্ন কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল। তারপর রয়েছে দুধের মালিক মঙ্গলা। তারপর রয়েছে বিড়াল কমলাকান্তের আফিম খেয়ে নিয়েছিল। চারটার যে রয়েছে এখানে কোনগুলো সত্য আর কোনগুলো মিথ্যা? না, এর উত্তর হচ্ছে আমাদের অপশন খ, একের দাগে মিথ্যা, দুইয়েরটা সত্য, তিনেরটা সত্য, চারের দাগে মিথ্যা। পরে আমাদের রয়েছে একটা বিবৃতি ও কারণ, এর মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো। নিম্নে যে দুটি সেটা দেওয়া হয়েছে, প্রথমে রয়েছে আমাদের এ এবং দ্বিতীয় অংশটি আর নির্দেশ অনুযায়ী সঠিক ক্রমে উত্তরটি সন্ধান করো। রয়েছে কি 40 নম্বর বিবৃতি, চোরের দণ্ড বিধান কর্তব্য, আর রয়েছে কারণ, না হলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কেউ বলছে চোরের দণ্ডবিধান কর্তব্য, না হলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। অপশন রয়েছে এ ঠিক আর ভুল, এ ভুল আর ঠিক, তারপরে রয়েছে এ এবং আর উভয় ঠিক কিন্তু আর এর সঠিক কারণ নয়, আর খ নাম্বার রয়েছে এ এবং আর উভয় ঠিক। এর সঠিক উত্তর হচ্ছে অপশন গো, এ এবং আর উভয় ঠিক কিন্তু আর এর সঠিক কারণ নয়। তো এই হলো তোমাদের যে 40 নম্বর এমসিকিউ, সেই 40 নম্বর এমসিকিউ বাংলার প্রথম সেমিস্টারের একটি সেট।